বাজারে আলু পেঁয়াজের মূল্যবৃদ্ধি, ভর্তুকি মূল্যে বিক্রির ব্যবস্থা করল সরকার। রাজ্যে আলু পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, সেই দিকে নজর রেখে সরকারের তরফ থেকে আগরতলার চারটি রেশন শপে এবং ব্যবসায়ী সমিতির উদ্যোগে মহারাজগঞ্জ বাজারস্থিত কেন্দ্রীয় অফিসের নিকট আলু ও পেঁয়াজের পাইকারি স্টল খোলা হয়। এই স্টলগুলোতে প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা দরে আলু এবং প্রতি কেজি বিয়াল্লিশ টাকা দরে পেঁয়াজ বিক্রি করা হবে বলে জানা গেছে। সোমবার সদর এসডিএম মানিকলাল দাস ওই সকল স্টল এবং রেশন শপের কাউন্টারগুলো উদ্বোধন করেন। যতদিন পর্যন্ত আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে না আসবে, ততদিন এই ব্যবস্থা চালু থাকবে বলে জানান সদর SDM Maniklal Das.
Already director sir already details আলোচনা ডিটেলস বলেছেন, তবুও আমি বিশেষভাবে বলছি, আমাদের যে আলু, পেঁয়াজ এবং রসুনের ব্যবসায়ী সমিতি, ওনারা এই ক্রাইসিস সিজনে, ক্রাইসিস মানে ম্যাটেরিয়ালসের ক্রাইসিস, মানে ঊর্ধ্বমুখী দামের যে একটা ইয়ে শোনা যাচ্ছে, এই সময়ে ওনারা এগিয়ে এসেছেন এবং এখানে কাউন্টার খুলতে আমাদেরকে সাহায্য করেছেন এবং ওনারা যা তৎপরতা করছেন, সত্যি জনগণের সুবিধা হবে। এবং আমি সকল অংশ অংশের জনগণ যারা আলু পেঁয়াজ কিন্তু ওনাদের অনুরোধ রাখবো যে আমাদের ব্যবসায়ী সমিতি যে এগিয়ে এসেছে এবং ওনারা যেন সেই লাভটা যেন তুলতে পারেন, সকল সবাই যেন এই মূল্যে যেন আলু এবং পেঁয়াজ খরিদ করতে পারেন।
কোথায় হয়েছে আজকে এটা?
আমাদের টোটাল পাঁচটা কাউন্টার খোলা হয়েছে, এটা সহ এবং আরও চারটা রেশন শপে খোলা হয়েছে। তো আশা করি সব জনগণ উপকৃত হবেন।
Bureau report, P V northeast.